সকাল থেকে সারাদিন বাড়িতে থাকা, পড়াশুনো করা বা নিজের মতো যাই থাকুক না কেন, বিকেলের দিকটাই জানো তো বাবার সঙ্গে একটু বাইরে যেতে মেয়ে একটু পছন্দই করে। আর আজকে তো খুবই আড়ি ধরেছিল যে বাইরে যাবেই ঘুরতে। কেন কি বলো তো, এখানে কয়েকদিন ধরে না খুব বৃষ্টি হচ্ছে আর মেয়েটা আমার বাইরে বেরোতেই পারছে না। অন্যদিন কী হয় বলো তো, ছাদে যাওয়া হয়, কিন্তু বৃষ্টির জন্য ছাদেও যায় না। ছাদে জানো তো বৃষ্টিতে যে জল জমে না, ওখানে যে আমার মেয়ে মানে তোমাদের কুটুমবুড়ি কী করেন তো জলটা ঘাঁটে, এই জন্য ওকে ভয়ে নিয়ে যেতে চায় না। আর ছোটো বাচ্চা বুঝতেই তো পারছো, ওদেরকে বললেও ওরা শুনতে চায় না, ওটাও আরও বেশি করে করবে। আর এখানে এসে দেখছো তো কুটুমবুড়ির পাপা সেজন্য ওকে নিয়ে এসেছে যে চল তাহলে একটু সামনে পার্কটা থেকে ঘুরে আসি। পার্ক বলতে একদমই আমার বাড়ির সামনে। ওর পাপা নিয়ে গিয়েছিলো, কারণ ওর পাপা বলছে তাহলে চলো তোমাদেরকে আমি নিয়ে যাই, আর হচ্ছে তারপর আমি আমার কাজে আবার চলে আবার এখানে দেখছো আকাশটা আর এত বাতাস দিচ্ছিলো না, মনেই হচ্ছিলো আবারও বৃষ্টি হবে। তাও মেয়েটা যখন আবদার করেছিল তাও একটু ওকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে দেখো এখানে একটা গাড়িতে কুটুমবুড়ি বলে চাপবো, তো চাপিয়ে তো প্রথমটা তো খুব মজাই করছিলো, মানে আরও অন্য যারা বাচ্চাগুলো আছে না ওদেরকে দেখে চাপতে দেখে বেশ ভালোই করছিলো। কিন্তু তারপর যখন গাড়িটা এগাতে শুরু করলো তখন জানি মেয়ের কী হয়ে গেল, ভাবছে মামা পাপার থেকে আমি দূরে চলে যাচ্ছি। তো এরপর ওর কান্না শুরু হয়ে গেল, কী আর করা যাবে। তারপর কুটুমবুড়ির পাপা গিয়ে ওকে আবার নিয়ে চলো। কুটুমবুড়ি দেখো না ওখানে যেয়ে জানো তো গাড়িতে যেতে যেতে আবার ডাকতে আছে আমাদেরকে, আসো মাম্মা আসো বাবা করে ডাকতে আছে, কেন কি ওর ভয় লাগছে, ছোটো বাচ্চা তো আর আগে কখনো চাপেনি, সেই জন্যই ভয়টা হয়তো করছিলো। তারপর আর কী করা যাবে, মেয়ের বাবা যে ওকে আবার নিয়ে এলো ওই গাড়িতে থেকে। আর গাড়ির মানে যে দাদাটা ছিল না বলছিলো যে আরেকটু যাক না কিছু হবে না, কিন্তু কী করে ছোটো বাচ্চা জানো তো ভয় লাগে ওদেরকে যদি পড়ে টরে যায়। এরপর আর কি ভয় তো এরপর থেকে মানে যে তখন একটু ভয় খেয়ে গেছে বলে আর মানে কোল থেকে নামবেই না, পাপার কাছেই থাকবে। আর এখানে এসে সে শুরু করেছে যে সে এরপর ধুলো ঘাঁটবে এই করবে। আর এখানে জানো তো অনেকটা মানে সে স্লিপের মতো থাকে না, সেটা হচ্ছে মানে ও একটা বিকেলের দিকে বিকেল টাইমে গ্যাস দিয়ে ওরা গ্যাস বেলুনের মতো তো কিছুটা ফোলানো হয়, কুটুমবুড়ি বলছিলো যে ওখানে উঠবে, কিন্তু ছোটো বাচ্চা জানো তো মানে ওর এখনও ওঠার মতো সময় হয়নি, কমপক্ষে বলতে তিন বছর বয়স হলে তারপরেই হচ্ছে মানে ওই বেলুনগুলোতে ওঠা যাবে। আর কুটুমবুড়ির যেহেতু তিন বছর এখনও বয়স হয়নি সেই জন্য ওকে উঠাবে না বলছিলো, সেই জন্য আমি বলছিলাম যে ঠিক আছে। এখন আবার বলছে যে এগুলোতে উঠবে। আর জানো তো এগুলোতেও সে একই কথা বলছে, একদম ছোটো ও মানে যতক্ষণ না ওদের একটা ব্যালেন্স আসছে নিজেদের মধ্যে ততক্ষণ নাকি উঠতে দেবে না। হ্যাঁ আমাদের দেশেরগুলোতে জানো তো উঠতে দেয়, কিন্তু এখানে সাউথ ইন্ডিয়াতে না মানে ওদের জানো তো সেফটিটা সবার আগে। আর তারপর কী করা যাবে। আর ওর পাপা বলছিলো যে এই তুই যে আগের গাড়িটাতে চেপেছিলিস তাতেই তুই ভয় করছিলি, আর জলের মধ্যে এখানে কী করবি, কিন্তু দেখতে খুব ভালো লাগছে দেখো। আর নিচে জানো তো একটা মানে একটা ব্লু কালারের পলিথিন দেওয়া ছিল বলে জলটা দেখো একদম ব্লু দেখতে লাগছে, তাই না? আর খুব সুন্দর লাগছে, আর বাচ্চাগুলোও খুব মজা করছে। আর জানো তো এই পার্কে, এই পার্কটাতে জানো তো আগে না এগুলোর কোনো ব্যবস্থা ছিল না, আমি যখন প্রথম আসতাম তখন সত্যি এগুলোর ব্যবস্থা ছিল না। হ্যাঁ বাকি সমস্ত কিছু তো ছিলই, কিন্তু এগুলো এখন করে দেওয়ার জন্য জানো তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে পাশের ঝিলটা দেখছো, মানে ঝিলটা আমি জানো তো এতদিন এখানে এসেছি, মানে ওই বড় ঝিলটার পাশে যে ছোটো ঝিলটা আছে আমি যেন এটা জানতামই না। কুটুমবুড়ির পাপাকে বললাম এটা আবার কবে হলো, কুটুমবুড়ির পাপা বলে যে এটা অনেক দিন থেকেই ছিল। এখানে যে আমরা বাঙালিরা যে পুজোগুলো করি না, যেমন ধরো দুর্গা পুজো তারপর গণেশ পুজো, তার ঠাকুরগুলো নাকি এখানে ভাসান দেওয়া হয়। আমি বলছিলাম এটা তো একটা ছোট্ট ঝিল, আর এটাতে যদি ঠাকুরগুলো ভাসান দেওয়া হয় তো সেগুলো হচ্ছে তোমার ঝিলটা তো জমা হয়ে যাবে মাটিতে, তাই না? তাই কুটুমবাড়ির পাপা বলে যে এখানে আরও অনেক লোক রাখা থাকে, তারা ওই ঠাকুরগুলোকে তুলে দেয়। হ্যাঁ, কেন আমি বলছিলাম বলো তো, যখন এখানে গণেশ পুজোটা হয় না তখন আমি দেখেছি প্রায় কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা গণেশ ঠাকুর যায়। হ্যাঁ, আরও বেশি হবে আমার চোখে দেখা, আমি এটাই বলছি। এই বছর যদি আমি থাকি এখানে তো পুজোর সময় তো তোমাদেরকে সেটাও দেখাবো। আর তাই বলছিলাম যে এত ঠাকুর হয়, তাই হচ্ছে এখানে এসে জানো তো এই ঝিলটা সত্যি আমি এতদিন দেখিনি, দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো জানো তো। বড় ঝিলের পাশে আর একটা ছোটো ঝিলের ঘুটুমবুড়ির দুষ্টুমি তো লেগেই আছে। এখানে এসে কী করছে যত কাঁকড় আছে বা ছোটো ছোটো কাঠের টুকরোগুলো আছে না, ওগুলো তুলে তুলে ফেলছে। আর আমি বলছিলাম দেখো স্বচ্ছ ভারত অভিযান হচ্ছে, আর সেই জন্য কুটুমবুড়ির ছোটো বাচ্চাও এখন থেকে শিখে গেছে। আর মেয়েটা আমার এত দৌড়াদৌড়ি করছে জানো তো, আর এত বাতাস এসে কুটুমবুড়ির পাপা আমাদের সঙ্গে বলে যে এত দৌড়ে যাস না। আর এখানে জানো তো আমি ভাবছিলাম যে আজকে বৃষ্টির দিন বা মানে একদম ওয়েদারটা তেমন ভালো না, দেখছো না পাহাড়গুলো দেখা যাচ্ছে দূর থেকে, যে একদম জানো তো মানে কুয়াশাতে যেন ভরে গেছে। আর বলছিলাম যে একটু পাহাড়ের দিকে যাব, কিন্তু এখানে দূর থেকেই তো দেখতে পাচ্ছ পাহাড়গুলোতে কেমন হচ্ছে কুয়াশাতে ভরে গেছে। ছোটো বাচ্চা নিয়ে গেলে না পাহাড়ে এই সময়টা না বৃষ্টি শুরু হয়ে যাবে, সেই জন্য যাওয়া হয়নি। আর মেয়ে আমার তাতেই খুশি এই সামনে এসে। ছোটো বাচ্চারা জানো তো মানে রুম থেকে একটু বাইরে বেরোলে, ওকে দেখেছি আমি যখন ও ছাদে নিয়ে যাওয়া হয় তখনও অনেকটা খুশি। হ্যাঁ, ওদেরকে অনেকটা দূরে নিয়ে যাওয়াতে মানে কোনো প্রয়োজন নেই, ওদেরকে তুমি বাড়ির সামনে একটুখানি ফাঁকা জায়গাতে নিয়ে যাবে, বাচ্চারা দেখবে এমনিতেই খুশি হয়ে যাবে। ছোটো মন ওদের, শিশু মন, এখন তো ওদের ঘুরে বেড়াতেই ইচ্ছে করবে, তাই না? তারপর যখন পড়াশোনার চাপ পড়ে যাবে বা আমাদের মতো অনেক কাজের চাপ পড়ে যাবে, তখন তো ওদের সেই মানে একটা দায়িত্ববোধ চলে আসবে, তখন ওদেরকে দায়িত্ব শেখাতে হবে না, নিজে থেকেই যেন কী করে আমাদের মাথার মধ্যে চাপগুলো চলে।